বর্তমানে বাংলাদেশের মধ্যে যতটি রিসোর্ট আছে, একটি আকর্ষণীয় রিসোর্ট হয়ে উঠেছে। প্রতিটি রিসোর্টে অনেক দূর দূরান্ত থেকে বা বাইরা দেশ থেকে প্রবাসীরা এসে ভ্রমণ করেন। তেমনই একটি রিসোর্ট হলো আমাদের মৌলভীবাজার জেলার ভিতরে একটি রিসোর্ট, সেটার নাম হলো রাঙ্গাউটি রিসোর্ট। এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ এই রিসোর্টটির বিস্তারিত দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটি নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের উদ্দেশ্যে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই রিসোর্টটির নাম হলো রাঙ্গাউটি রিসোর্ট। রিসোর্টে আসার পরে একটি গেট পাবেন, এই গেটের আপনার অনুমতি নিয়ে রিসোর্টটির ভিতরে প্রবেশ করতে পারবেন। এখানকার নিয়ম হলো আপনারা আগ থেকে অনলাইনের মাধ্যমে কিছু জিনিস আপনারা খাওয়ার জিনিস অর্ডার করতে হবে। ঘন্টা দুই ঘন্টার অনুমতি পাবে বা অনেক দূর থেকে যারা আসেন এখানকে বেড়াতে বা এখানকার জায়গায় থাকার জন্য আপনারা এখানকার রুমগুলো আছে, এই রুমগুলো আপনারা ভাড়া নিতে পারেন থাকার জন্য। আর এই রিসোর্টটির ভিতরে একটি সুন্দর একটি লেক আছে, এটা হলো সবথেকে আকর্ষণীয় লেক। এই লেকটি আপনারা দেখলে আপনাদের মন জুড়ে যাবে। আর আমি হাঁটার মাধ্যমে এই রিসোর্টটির সম্পূর্ণ ভিডিও আপনাদের উদ্দেশ্যে তৈরি করেছি। আর এই যে দেখতেছেন একটি খুব সুন্দর সুইমিং পুল, এখানকার এসে আপনারা বাচ্চারা সহ আপনারা সবাই এখানকার মানুষ গোসল করতে পারবেন এখানে এসে। আর এই যে রুমগুলো দেখতেছেন, আগে যে বলেছিলাম, এই রুমগুলো আপনারা ভাড়া নিতে পারবেন, ভাড়া নিয়ে এখানকার রাতকে থাকতে পারবেন। আর গাছের নিচে খুব সুন্দর করে সাজানো হয়েছে বসার জন্য। আপনারা এখানে বসে রিল্যাক্সভাবে আপনারা বসে গল্প করতে পারবেন বা এখানে শুয়ে সময় কাটাতে পারবেন। আর এটা খুব সুন্দর একটি ছোট্ট একটি ঝর্ণা পড়ে, পানির ঝর্ণা। আর এটা হলো সামন সাইড, আপনারা যেটা দেখতেছেন এই এই এখান থেকে এখানের ভিউজটা সেই রকম দেখতে খুব সুন্দর। আসলে এখানে আসার পরে আমার মনটি অনেক ভালো হয়ে যায়। আর এখানে আসতে হলে আপনারা যে কাজটি করতে হবে, প্রথমে আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট নিতে হবে খানির জিনিস, এই জায়গার নিয়ম। আমি পেমেন্ট নিয়ে এখানে ঢুকছি। আর টাকার জন্য যদি আসেন তাহলে তো আপনারা আসার পরে এখানে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই জায়গা দিয়ে আমি হেঁটে দেখবেন খুব সুন্দর একটি লেক পাবেন, অনেক বড় একটি লেক।
আর সবুজ, এগুলা সবুজ গাছ দিয়ে সাজানো হয়েছে, যেগুলা গাছ কিনতে মিলে এই গাছ দিয়ে সাজানো হয়েছে এই জায়গাতে বসার জন্য। আর এই যে দেখতেছেন, এটা হলো আপনাদের ভাসমান একটি সুন্দর করে সাজানো হয়েছে ভাসমান ব্রিজ দিয়ে। এটার ভিতরে প্রবেশ করে আপনারা পুরো লেকটি উপভোগ করতে পারবেন। খুব ঠান্ডা শীতল হাওয়া বা বাতাস এখানে, যেটা বলি আমরা সিলেটি ভাষায়, এখানকার থেকে অনেক সুন্দর একটি ভিউজ। এখান এখানকার বসে আপনারা খুব সুন্দর সময় কাটাতে পারবেন। যাই হোক, আপনাদের যদি আমার এই ভিডিও যদি ভালো হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে থাকবেন সব সময়, আমি যাতে আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন জায়গা নিয়ে বা নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের উদ্দেশ্যে দিতে পারি। আর আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে আমার সাথে থাকবেন সব সময়। আর আমি চেষ্টা করব আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।